তো নয়ডা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে আমি লাইভে আছি পাপুচন্দ্র রয় এবং আমার সাথে আজকে সারপ্রাইজলি অনেক বাংলাদেশি স্টুডেন্ট আছে এবং এর মধ্যে এমন একজন স্পেশাল স্টুডেন্ট আছে যে রংপুর থেকে বিলং করতেছে। তার পরিচয়টা নিব এবং তার পুরো আসার জার্নিটা শুনবো এবং সাথে আরও অনেক বাংলাদেশি স্টুডেন্ট আছে তাদেরকেও দেখাবো। তো সর্বপ্রথম আমরা মোলাকাত হই মিস্টার ওয়াশেকের সাথে।
হ্যালো,
তো ভাই, তোমার পরিচয়টা এবং তোমার নামটা দাও।
আমার নাম ওয়াশিক ইসলাম রুদ্র, বাসা রংপুর জেলায়।
রংপুর জেলায়। এখন আমরা কোথায়? নয়ডা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে এবং আমাদের সাথে আরও বাংলাদেশি স্টুডেন্ট আছে, এই যে হাই। ওকে, তো আমরা সবার আজকে রিভিউ নিব এবং সবারই হচ্ছে এই ইউনিভার্সিটির কোথায় কি আছে, কোন কোন ডিপার্টমেন্টে ভর্তি হয়েছে। সো তোমরা বলো যে কোন কোন ডিপার্টমেন্টে ভর্তি হয়েছো। সর্বপ্রথম ওয়াশিক থেকে।
B L L B.
তোমার বিএলএলবি, তোমার Political science, Rudra তো হচ্ছে হচ্ছে সারদার।
B A political science. B Tech C S C. আমি তো সারদা, আমি ঘুরতে আসছি, আবারও সবাই নিয়ে আসছে, আমি চলে আসছি।
ওকে, আর তোমার
আর আমি তো ডিপ্লোমা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং।
B Tech C S C.
B Tech C S E. তো চলো তোমাদের আজকে পুরো ইউনিভার্সিটিটা আমি ঘুরায় দেখাবো এবং শুরুটা এই অ্যাডমিশন সেল থেকে করি। ওকে, তোমরা যেখানে দাঁড়াইছো ঠিক পিছনে হচ্ছে এটা এদের অ্যাডমিশন সেল এবং পুরো ডিপার্টমেন্টটা আমি একটু দেখাই। এই যে এখান থেকে অ্যাডমিশন সব কিছু হয়। এবং আরেকটা বিষয় দেখাই, এই ডিপার্টমেন্টের ঠিক উপরে এই যে সেটা হচ্ছে সেন্ট্রাল লাইব্রেরি, যেখান থেকে বই সব কালেক্ট করতে পারবা। এবং অনেকে জিজ্ঞাসা করে এরকম যে হচ্ছে বই কোথায় পাওয়া যায়, তো এই লাইব্রেরি থেকে কালেক্ট করতে হয়। তো তোমাদের ডিপার্টমেন্টগুলো দেখা যাক তাহলে।
চলেন ঘুরে আসি।
চলেন তাহলে ঘুরে আসি।
ওকে, তো যাওয়া যাক, আসো আমার সাথেই আসো। তো সর্বপ্রথম আমরা যেহেতু ওয়াশেক থেকে শুরু করছি, কই গেল তোমার লয়ের বিল্ডিংটা আমরা দেখব ঠিক এই সাইডটাতে, এবং আমরা এই পাশ দিয়ে যাব এবং সামনে যে অ্যাডমিনিস্ট্রেশন ব্লকটা আছে সেটাও দেখব।
জি ভাই,
তো মিস্টার ওয়াশিক, তোমার কেমন লাগতেছে ইন্ডিয়া?
অসাধারণ ভাই,
অসাধারণ লাগতেছে। এবং তোমাদের
সেই সেই ফাটাফাটি
জোস, ওয়াও, অসাম।
জোস।
ফাটাফাটি জোস।
একদম।
আচ্ছা, এটা হচ্ছে অ্যাডমিনিস্ট্রেশন ব্লক। এখানে বেসিক্যালি ক্লাসগুলো ডিপার্টমেন্টের হয়, মেডিকেল রিলেটেড যেগুলো আছে, হ্যাঁ, সেগুলোর ক্লাস সব কিছু এখানে পাওয়া।
হাইটে যাবে।
ভিসি রুম এখানেই, যেখান থেকে মেইন রেজিস্ট্রেশনগুলো কমপ্লিট হয় এবং সামনে অ্যাডমিশন সেল থেকে তো হয়ই। ঠিক আছে, তো তোমার একটু আসার জার্নিটা শুনি। বাকিদের রিভিউ অলরেডি নেওয়া হয়েছে, বাট তোমার বাকি আছে। অন্যান্যদের অলরেডি রিভিউ করছি, এজন্য একটা বাকি আছে এবং সবারগুলো ছোট ছোট করে শুনবো। তো মিস্টার ওয়াশেক, তোমার আসার একটু ছোট গল্পটা বলো সংক্ষেপে, কিভাবে এত দূর আসলে ইন্ডিয়াতে এই পর্যন্ত।
জি ভাই, ভর্তির প্রসেস তো প্রথমে ভাই শুরু করছিলাম যে একটু অনলাইনে সার্চ দিতেছিলাম, যে আমার ইচ্ছা ছিল বাইরে পড়ার, মানে দেশে যাতে না পড়ি, বিএটা কমপ্লিট না করি যাতে, এই কারণে আমি মনে করেন বাইরের দেশে যাওয়ার চিন্তা ভাবনা করছিলাম।
হুম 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 আচ্ছা,
তাই এই কারণে প্রথমে অনলাইনে সার্চ দিলাম, দেখি অনেক অনেকগুলো পেজ সামনে আসছে।
হুম হুম
তো অতগুলো পেজের মধ্যে কার কখন কারটা রিভিউ দেখার অত তো সময় নাই, তো হুট করে আপনার পেজটা দেখলাম। পেজটা দেখার পর নক দিছি, ডিরেক্টলি হোয়াটসঅ্যাপে আসছিল। তারপর ওখান থেকে কন্ট্যাক্ট করা শুরু করি।
হুম হুম আচ্ছা।
তারপর আপনি বলেন যে ঠিক আছে সমস্যা নাই, তুমি যেহেতু বাইরে পড়তে চাচ্ছ, তা তোমার কন্ট্যাক্ট নাম্বার, তোমার ডিটেলস, তুমি কোন সাবজেক্টে পড়বা, এই বিষয়গুলো নিয়ে উপস্থাপনা করছিলেন।
হুম হুম
আমি বললাম যে আমি তো লয়ার হওয়ার ইচ্ছা, ব্যারিস্টার হওয়ার ইচ্ছা, আর এই কারণে আমি হচ্ছে ল নিয়ে পড়বো।
আচ্ছা। হুম হুম ওকে।
তা এইভাবেই আর তার এই বিষয়গুলো নিয়ে তারপরে আপনি ডিসকাস ডিসকাস করলেন, যে ডিসক্রাইবও করলেন যে কীভাবে কী করতে হবে না হবে।
হুম হুম
তো পরবর্তীতে এভাবেই আমি আমার হচ্ছে কাগজপাতিগুলো আপনাকে জমা দিই, আপনি ভর্তির প্রসেসটা চালু করেন।
আচ্ছা, ওকে। তারপর তোমার ভিসাতে কেমন টাইম লাগলো?
ভিসাতে ভিসাতে আমার সপ্তাহখানিকের মতো সময় লাগছে, তবে সমস্যা হয়নি আসতে।
আচ্ছা, ওকে। তারপর অন ক্যাম্পাস আমরা আসলাম, এখন ঘুরতেছি, কেমন লাগতেছে তোমার?
ভাই লাগতেছে ভালোই মোটামুটি। কিসের জন্য বাইরের দেশে আসছি, প্রথম প্রথম আনইজি তো ফিল হবেই, কারণ নিজ দেশ ছেড়ে আসছি।
ওকে। আরেকটা বিষয় দেখাই, তোমাদের সহপাঠী এদের সাথে সাক্ষাৎ হয়েছো? এরাও কিন্তু আসছে আলাদা আলাদা জেলা থেকে, আলাদা আলাদা জায়গা থেকে। ফ্রম কোথায়?
আমার বাসা হচ্ছে বগুড়া। ভাই তোমার মিতা হচ্ছে, ওর নাম রুদ্র, আমার নাম রুদ্র।
বগুড়াতে। আচ্ছা, দুইজনে। আমি গলায় গেছিলাম। ওকে, তোমার নরসিংদী, তোমার বগুড়াতে।
আর আমার বাসা নরসিংদী, নরসিংদী ঢাকা।
আর হচ্ছে মিস্টার অভিষেক, তোমার? তোমার হচ্ছে গাইবান্ধা। মানে অলমোস্ট একদম কাছাকাছি সবারই, তাই না? এবং এই যে রুদ্র, এটা হচ্ছে লয়ের বিল্ডিং, এগ্রিকালচারের বিল্ডিং, আর হচ্ছে জার্নালিজমের বিল্ডিং। ঠিক ক্লাসগুলো এখানেই হয়। তো আমরা ভিতরের ইন্টেরিয়রটাও দেখবো। তো অভিষেক, তোমার হচ্ছে কেমন লাগতেছে ইউনিভার্সিটি?
অনেক অনেক ভালো।
অনেক ভালো লাগতেছে। মিস্টার আবিরের?
আলহামদুলিল্লাহ ভালো।
খুবই ভালো। আর তোমার?
আলহামদুলিল্লাহ, এখানে আসি পুরা রাজপ্রাসাদের মতো ফিল আসছে।
রাজপ্রাসাদের মতো। আচ্ছা, আমরা এত সময় যে রাজপ্রাসাদের মতো বলতেছি, আসলে কোথা থেকে ফিলটা পাচ্ছে ওটা আমরা ঠিক শেষের দিকে দেখাবো যে কেন আসলে রাজপ্রাসাদের মতো দেখাচ্ছে। সামনে এমন একটা ভিউ আছে, ঠিক এই বিল্ডিংটার অপোজিটটাতে খুব সুন্দর একটা ভিউ আসে, একদম পুরো রাজপ্রাসাদের মতোই আসে। তো ওটা আমরা দেখবো আর কি ঠিক এরপরে। এখন আমরা একাডেমিক ব্লকে যাব, তো চলো।
अच्छा सुनो, सब्सक्राइब करते वक्त ना घंटी बजा देना, ताकि जब मैं ऑनलाइन आऊँ तो तुम्हारे फोन की भी घंटी बजे।
আচ্ছা ইয়া দীপ, তোমার ডিপার্টমেন্টটা দেখবো এখন, আসো। আর অভিষেক আমাদের সাথে আছেন, আবির। তো এই বিল্ডিংটা তো দেখতেছিলাম যাওয়ার সময়, এখন আমরা ঠিক এই দিকটা ঘুরবো। আসো আমার সাথেই আসো, ঘুরতে থাকি একসাথে। তো কেমন লাগতেছে সবার সাথে পরিচয় হয়ে, এতজন একসাথে ভিডিও বানাচ্ছি, বেসিক্যালি এক এক করে বানাই, কেমন লাগে আবির?
ভালো, ভালো লাগতেছে।
খালি ভালো লাগতেছে। তোমার আসলে গল্পটা একটু বলো দেখি, যে তুমি তো কিভাবে এই খোঁজ পাইছো?
আমি তো ইয়াতে এই বাংলাদেশে তেইশ সালে আহ, উম, জানুয়ারিতে, জানুয়ারি আট তারিখে একটা প্ল্যান করি যে দেশের বাইরে চলে যাওয়ার।
হুম হুম আচ্ছা,
পরে তারপরে ভিজিট করতে, ওয়েবসাইট ভিজিট করতে থাকি, ভিজিট করতে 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 এনইউ বিল্ডিংটা, ভার্সিটিটা দেখে একটু ভালো লাগে যায়।
তারপর আস্তে আস্তেই হাঁটো। হুম, এই ভার্সিটিটা দেখি ভালো লাগে।
হ্যাঁ, ভালো লাগে যায়। আরও ছিল, বাস এটা সিলেক্ট করে নিই।
হুম হুম
আমি সিলেক্ট করার পরে প্রসেসিং যোগাযোগ করি। ও, ইয়া নিশাদ ভাইয়া আপনার সাথে যোগাযোগ করছি।
তোমার তো নিশাদ ভাইয়ের সাথে কথা হয়েছে। হ্যাঁ,
যোগাযোগ করার পরে আমি অ্যাপ্লাই করি, পরে অফার লেটার আমি পেয়ে যাই একদিন পরে।
আচ্ছা,
তারপরে আরও একটু টাইম নিই, টাইম নিয়ে অ্যাডমিশনের জন্য প্রস্তুত নিই, অ্যাডমিশন জন্য টাকা পাঠিয়ে দিই।
হুম হুম
তারপরে দুই দিন একদিন পরে আমি অ্যাডমিশন লেটার পেয়ে যাই।
আচ্ছা, তোমার ভাই তো হচ্ছে তোমার বাড়ির পাশের লোক, বগুড়া না?
হ্যাঁ, আমার বগুড়ায়, বগুড়া পাশাপাশি আমরা।
একদম পাশাপাশি। আচ্ছা, কেমন লাগলো এখন ইউনিভার্সিটিটা ঘুরতেছে যে সাথে সাথেই?
ইউনিভার্সিটি দেখতে ভালো লাগছে, ভিডিওতে এখন নিজে চোখে দেখতে আরো বেশি ভালো লাগতেছে।
আরো ভালো লাগতেছে না? আসলেই অনেক সুন্দর।
ভিডিও করতে।
আমি এই যে এখান থেকে দেখাই, দেখো কত সুন্দর। <laughs> তোমার ইয়াটা বলো একটু সাথে সাথে, কারণ আলাদা করে নিছি। তোমারটা একটু শুনি, হাঁটতে হাঁটতে শুনি। চলো তোমারটা বলো, সংক্ষেপে বলো
উম
আসার গল্পটা আর কি।
আসার গল্পটা ঠিক আছে।
হ্যাঁ, অনেক ইন্টারেস্টিং, তাই না?
হ্যাঁ, অ্যাকচুয়ালি আসার গল্পটা মা- আমার বাবা মূলত কারণ আসার।
আচ্ছা, তোমার বাবা চাচ্ছিল বাইরে।
উনি হ্যাঁ, বাইরে। আমিও আর কি চাচ্ছিলাম যে বাইরেই যাওয়ার জন্য।
আচ্ছা,
তো বাবা আর কি ফোন ইউজ করতে করতে ইউটিউব, ফেসবুকে দেখতে দেখতে দাদার ভিডিওটা চোখে পড়ে।
হুম
তো দাদার সাথে বাবা কন্ট্যাক্ট করছে যে কিভাবে কি করা যায়, কোন ইউনিভার্সিটি ভালো হবে, এটা সব ডিসিশন আর কি দাদাই মূলত দিছে বাবাকে।
হুম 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 হুম
তো তারপর আমার ডকুমেন্ট চাইলো দাদা, যে যা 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 ডকুমেন্ট লাগবে ভর্তি হওয়ার জন্য এনআইইউতে।
হুম হুম
তো সব ডকুমেন্ট সাবমিট করার পর দাদা ইউনিভার্সিটির সাথে কথা বলছে আর কি, অ্যাপ্লিকেশন করে দিছে। অ্যাপ্লিকেশন করার পর আহ, আমাকে অ্যাপ্লিকেশনটা মানে এখানে আসার জন্য যে মানে যে অ্যাপ্লিকেশন ফর্মটা ওটা ইউনিভার্সিটি থেকে আমাকে দিছে, এবং পরে পাসপোর্ট, ভিসা এগুলো সব আর কি আগে থেকেই ক- আহ, শুরুর মানে এখানে আসার আগে থেকেই মূলত পাসপোর্ট আর ভিসার জন্য আমরা ইয়ে করছি।
হুম হুম আচ্ছা, কার্যক্রম শুরু করছো।
হ্যাঁ, তো ভিসাটার জন্য আর কি ইউনিভার্সিটির কাগজপাতি লাগে, যেহেতু আমরা স্টুডেন্ট স্টুডেন্ট বিষয়ে আসতেছি, তো এগুলো সব কিছুতে আর কি পাপুদা হেল্প করছে।
হুম হুম
তো অ্যাকচুয়ালি বলার কিছু নাই, nothing to say about our campus. ক্যাম্পাসটা জোস অ্যাকচুয়ালি।
আচ্ছা, এটা কিন্তু তোমাদের হচ্ছে ইয়া মেডিকেল এদের, এটা হচ্ছে বিশাল একটা মেডিকেল। ক্যামেরাতে এরকম দেখাচ্ছে, এটা চলে গেছে একদম ওই পর্যন্ত, একদম শেষের দিক অবধি। কি দীপ, তোমার গল্পটা শুনবো তাহলে?
সবারই গল্পগুলো শোনা যাক। আচ্ছা, এই পাশে একটু দেখাই, আগে একটু আশপাশটা দেখাই। সামনে যেটা, এটা হচ্ছে এদের হোস্টেল, বাট এই হোস্টেলগুলো শুধু মেডিকেলের জন্য লিমিটেড, কারণ এখানে এমবিবিএস সহ মেডিকেল সব প্রোগ্রাম রান করে, নিজস্ব হসপিটাল আছে। এবং এখানে মেডিকেলের জন্য প্রচুর খরচ, এক কোটি টাকার উপর খরচ যায় ইন্ডিয়ান কারেন্সিতে, যার কারণে এদের অফার করা হচ্ছে ভিতরেই হোস্টেল এবং ইঞ্জিনিয়ারিংয়ের জন্য বাইরে, যেগুলোতে বর্তমানে তোমরা আসো। আর এইদিক হচ্ছে এদের সেকেন্ড গেট, এদিক তো হোস্টেলের এরিয়া, এরপরেও বাকি অনেক এরিয়া আছে। এবং এই যে তারপর হিমেল, তোমার পরিচয়টা দাও একটু হালকা, তোমার গল্পটাও শোনা যাক, সবারগুলোই শুনতেছি, একটু তোমারটাও শুনি, ভালোই লাগতেছে সবার।
আমার গল্প ইজি,
তোমার গল্পটা খুব সহজ।
খুব ইজি। এমনি অনলাইনে আপনার সাথে কথা হলো হলো যোগাযোগ করার পরে শুধু ডাইরেক্ট
আচ্ছা, ওপাশের গেটটা না মেইন গেটটা দেখবো। আচ্ছা, তারপর?
যোগাযোগ করার পর আপনার সাথে পরিচয়, পরে যা যা ডকুমেন্টস লাগে সব কিছু করলাম, দিলাম।
হুম হুম
পাসপোর্ট করা ছিল আগেই, তো শুধু ভিসাটা আপনি করে দিয়েছেন অ্যাপ্লাই, ভিসাও চলে আসলো খুব শীঘ্রই।
আচ্ছা, পাসপোর্ট আগেই ছিল।
পরে
কেমন লাগছিল যখন প্রথম ভিসা আসে?
প্রথম ভিসা আসে একবার ঘুরছিলাম, ভালোই লাগে, খুব মনের ভিতরে একটা শান্তি লাগে, এই প্রথমবার বাইরে যাব, দেশের বাইরে,
ভালোই লাগে। আচ্ছা, যে প্রথমবার দেশের বাইরে। আচ্ছা আচ্ছা,
ভালোই লাগে। এরপর ফ্লাইটের টিকিট করলেন, প্রথমবার ফ্লাইট, খুবই
হুম হুম প্রথমবার ফ্লাইট। আচ্ছা,
এক্সপিরিয়েন্স খুবই খারাপ প্রথমবার,
এক্সপিরিয়েন্স খুবই খারাপ। ভয় লাগছিল নাকি?
ভয় ভয় লাগে, টেক অফ করার সময় অনেক ভয় লাগে, ল্যান্ডিং এ সমস্যা হয় না,
ভয় ভয় লাগে? আচ্ছা, তোমার ভয় লাগেনি? তুমি তো ইয়াতে আসছো ট্রেনে, তাই না?
না না না, ট্রেনে।
তুমি আর হচ্ছে অভিষেক দুজনেই একসাথে আসছিলে, তাই না?
আর আমি একটা চ্যালেঞ্জ,
ট্রেনে একদম বর্ডার পার হয়ে, হিলি বর্ডার হয়ে
আমরা চ্যালেঞ্জ নিয়ে আসছি। আমি একদম কথা বলছি আপনার মধ্যে দিল্লিতে।
খুবই ভয় লাগে টেক অফ করার সময়।
দিল্লিতে।
হ্যাঁ, বাংলাদেশ থেকে যোগাযোগ অফ করে দিয়েছি।
টেকের সময় ভয় লাগছে তোমার?
হ্যাঁ, টেক অফের সময় ভয় লাগে, ল্যান্ডিং এ ভয় নাই। তারপর আসলাম দিল্লিতে, পরে ভার্সিটি থেকে গাড়ি আসলো, হোটেলে বুক করে রাখছিলেন, পরে হোটেলে আসলাম, এক রাত থাকলাম, পরে তো হোস্টেলেই দেখাই দিলেন, বাকি সব তো ডান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা, হুম হুম আচ্ছা, পরে তো হোস্টেলে, এখন তো হোস্টেলেই আছো তাই না?
এখন হোস্টেলে আছি।
তোমার কোন ডিপার্টমেন্ট?
আমারটা আসলে ডিপ্লোমা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এর
আচ্ছা, ডিপ্লোমা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং।
ডিপার্টমেন্ট তো ভালো। হ্যাঁ, তিন বছরের, থ্রি ইয়ার্স এর কোর্স।
ওকে, তবে এখান থেকে সুন্দরই লাগতেছে, ক্যাম্পাসটা সুন্দর না এই বাস থেকে। এখন হচ্ছে আমাদের মেইন সিনারিতে যাবো, একদম ইঞ্জিনিয়ারিং ব্লকে। তোমার ইঞ্জিনিয়ারিং রাইট? দুজনকারই না, এ তো হচ্ছে পলিটিক্যাল সায়েন্স।
অনার্স সিএসসি
পলিটিক্যাল।
আচ্ছা, তোমার সিএসি। আরেকজন আমাদের সাথে আছেন রুদ্র, ও হয়ে গেল।
তো আমার ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং।
অন্তত সাবধান।
হুম মিস্টার ওয়াশেক, তুমি কি অনেক নার্ভাস?
না ভাই,
নার্ভাস নয়? দেখো এখান থেকে তোমার ক্যাম্পাসটা দেখো কত সুন্দর লাগতেছে।
আমার সাথে কথা বলছিলাম তো।
কেমন লাগে এখান থেকে সিনারিটা?
হ্যাঁ ভাই, ভালোই সুন্দর।
অনেক সুন্দর না? দেখো এখান থেকে ক্যামেরাতে কতটা কিউট লাগতেছে। আমার যেগুলো বেসিক্যালি ভিডিও বানাই সব ঠিক এই জায়গাটা থেকে আমি ভিডিওগুলো করতাম, এই পয়েন্ট থেকে। দেখছিলা না এই জায়গার ইউনিভার্সিটি সামনে যে গেটটা না, এটা হচ্ছে তোমাদের মেইন গেট, যেটা ফার্স্ট গেট বলে এদের।
হুম, এটা মেইন গেট আর এক্সিট বাইরের।
এটা এটাই হচ্ছে এক্সিট। এই পাশ দিয়ে সব পাশ দিয়ে এক্সিট করা যায় বেসিক্যালি।
ও
এবং এই যে এখান থেকে সুন্দর একটা রাজমহলের মতো ফিল দেয় ঠিক এই জায়গাটায়। তোমাদের এটা এখানে অনেকগুলো ডিপার্টমেন্টের ক্লাস হয়, এগ্রিকালচার থেকে শুরু করে নার্সিংয়ের,
আমারই খারাপ, আমার
দ্বীপ আমার দুইজনের নিউটন।
হিমেলেরও।
হ্যাঁ, নিউটন নিউটন বিল্ডিং।
তোমার এখানে এই যে এই সেই বিল্ডিংটা যেটার জন্য আমরা এত সময় ওয়েট করতেছিলাম, এটার একদম মেইন বিল্ডিং এদের, যেটা ছবিটাতে এত সুন্দর লাগে, ছবিতে ভিডিওতে সব জায়গাতে।
হ্যাঁ,
সিএসসি সব এখানে, এই বিল্ডিংটাতে সব সবারই ক্লাস হয় মোটামুটি ম্যাক্সিমাম।
ওখানে ম্যাপ আছে, তারপরে
এবং এই যে আমরা ক্যাম্পাসের ভিউটা দেখবো একটু ওইদিকে। এই যে ক্যাম্পাসের ভিউ এখান থেকে দেখি। ও, এবং হচ্ছে এটা মেইন গেট দিয়ে বের হয় সাথেই। এই যে এটা হচ্ছে তোমাদের বিল্ডিং, তাই না? খুব সুন্দর একদম ঝলক দিচ্ছে পুরো।
এই রাজপ্রাসাদ।
আমারটা ওই কোনায় যায় একেবারে।
তোমারটা তোমারটা একটু দূরে।
আমার তো একটু একদম
ক্লাসরুমে যাবো না,
তো এখানে ক্লাসরুমে যাবা?
চলেন দেখি।
আমরা যাই তাহলে ভিতরে। এই বিল্ডিংটা দেখবো, চলো তোমাদের সাথে। এখন আমরা এত সুন্দর বিল্ডিং ভিতরেরটা না দেখলে হয়। এখন যদি খোলা থাকে, উপর থেকে আরেকটা ভিউ আসে, ওটা আমি দেখাবো, খুব সুন্দর একটা। তো এটাই হচ্ছে অ্যাডমিনিস্ট্রেশন ব্লক বা নিউটন ব্লক আর কি। অ্যাডমিনিস্ট্রেশন ব্লক তো আলাদা, সেকেন্ড ফ্লোরে ডাইরেক্ট। হ্যাঁ, ও এই যে, এবং এখান থেকে আশেপাশে সিনারি, নিউটন ব্লক। তোমার বিল্ডিংটা শুধু এটার একটু অপোজিটে। এই যে এই ভিউটা আমি এর আগেও নিয়েছিলাম।
ও এখানে হচ্ছে নার্সিং সেকেন্ড ফ্লোরে, এটাও নার্সিং, তবে নার্সিংয়ে আলাদা করতেছে। এটা হচ্ছে এডুকেশন বেসিক ডিপার্টমেন্টগুলো, ইঞ্জিনিয়ারিং এখানেই থাকার কথা, উপরে মনে হয়, তাহলে নিচে হবে।
স্কুল অফ লাইফ আমাদের
চলো একটু বাইরে সিনারিটা দেখা যাক। ও এখানেও একটা খুব সুন্দর ইয়ে আসে আর কি,
দুই সাইডটা নেন ছবিটা।
ভিউ আসে। এবং এখান থেকে এই যে এই বিল্ডিংটা এরকম ঠিক দেখায়, এবং এই পাশে নতুন বিল্ডিং হচ্ছে দুইটা, এই যে, এবং এখান থেকে এরকম দেখায়। ও অন্ধকার আসতেছে, অন্ধকার। কেমন লাগলো ক্যাম্পাসটা? হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে। আসলে কিছু কিছু সিনারি এখনো দেখা বাকি আছে, অনেক জায়গা,
ওই পিছনে বিল্ডিং গুলো এই দিক থেকে না, এই দিক থেকে।
কিছু কিছু বিল্ডিং এখনো বাকি আছে দেখা। অনেক বড় ক্যাম্পাস। পাশে কিন্তু গলগোটিয়া, ওই যে ছোট্ট বিল্ডিং দেখা যায় দূরে, তো মানে এটার বর্ডার শেষ, ওদের বর্ডার এরিয়া শুরু আর কি, দুটোই একদম পাশাপাশি লাগানো। ওইটারও ভিডিও আসবে, অনেককে ভর্তি করাইছি ওখানেও। হুম হুম। আচ্ছা, তো আমরা অনেক বড় হয়ে গেছে অলরেডি, পুরোটা ঘুরতে ঘুরতে অনেক টাইমও লাগে যাচ্ছে, তো আমরা ক্লোজ করতেছি। কি বলো, তোমাদের আর কোনো কিছু আছে? কেউ যদি অ্যাডমিশন নিতে চায় তবে তাদের ক্ষেত্রে কি বলবা, যে ইন্ডিয়াতে আসা যায়?
একদম ভাই, সবাই চলে আসো, হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড
চলে আসো ভাই, বাংলাদেশে কিছু নাই।
দু চোখ বন্ধ করে এসে যান।
পাপ্পু ভাই আছে আমাদের, চলো।
আমি আছি, সবার অ্যাডমিশন করে দিব। মিস্টার ওয়াশেক, তোমাকে খুব নার্ভাস দেখাচ্ছে, ক্যাম্পাস তোমার কেমন লাগছে?
ভালোই লাগছে।
ভালোই লাগছে। তোমার আজকে কিন্তু প্রথম দিন, একদম ফ্রি হয়ে নাও। সবাই তোমার দেশি ভাই, এবং অনেক স্টুডেন্ট ভর্তি হচ্ছে যারা এখানে এর পরেও আসবে, কারণ এখন প্রচুর স্টুডেন্ট ভর্তি হচ্ছে। তো যদি ভর্তি হতে চান কেউ, এই যে অন স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ডাইরেক্টলি দুনিয়ার সব কিছু বাদ দিয়ে এখানে কন্ট্যাক্ট করুন, তাইলে আর কোথাও কন্ট্যাক্ট করতে হবে না, কি বলো? ওকে, তো টাটা।
अच्छा सुनो, सब्सक्राइब करते वक्त ना घंटी बजा देना ताकि जब मैं ऑनलाइन आऊँ तो तुम्हारे फोन की भी घंटी बजे।